সব এই যে খেতে বসছে এরা। আমরা একটা টেবিলে সবাই একটা ভালো। আমি একটু মাছের মাথা খেতে ভালোবাসি। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এখন একটু এসেছি।
সকাল থেকে তো একটা পর্ব হয়েই গেছে খাওয়া দাওয়ার, এটা হলো সেকেন্ড পর্ব। এখন আমার জন্য খাওয়া দাওয়ার সব কিছু রেডি করছে। নিচে মা, পপি ওরা সব কিছু থালা টালা বেড়ে দিতে এখন সোনাই আর জয়শ্রী ওপরে নিয়ে এসছে, সুন্দর করে সাজানোর চেষ্টা চলছে। সত্যি বলতে আমার জন্য সাজাচ্ছে ঠিকই, আমি কিন্তু এগুলো মানে কিছুই খেতে পারবো না। তবে বাড়িতে সবাই হাসাহাসি করছে যে তোমার নামে মানে তোর নামে সাত খাওয়া চলছে আর তোর থেকে আমরা সবাই খাচ্ছি বেশি। দিয়ে এটা সবাই হাসছে, বলছে এরকমই হয়, মানে যে যার নামে হয় সে খেতে পারে না, বাকিদের সবার ভালো খাওয়া হয়, কারণ এই সময় তো খেতেই পারা যায় না। তো আমার জন্য এত কিছু সাজাচ্ছে, তো সুন্দর ফটো তুলবো ব্যাস, কারণ আমি জানি যে আমি এগুলো কিছুই খেতে পারবো না। তো বলে রাখি, তোমরা অনেকে বলছো যে 7 মাসে 7 খাওয়া, মানে এটা 9 মাসে হয়। তো আমাদের এদিকে ওরকম কোনো নিয়ম নেই যে 9 মাসেই হবে 7 মাসে হবে না। আর 7 মাসে প্রথমে শ্বশুর ঘর থেকে খাইয়ে দিয়েছে, তারপরে বাপের বাড়ি থেকে খাওয়াচ্ছে। তা এই দুটো নিয়ম হয়ে গেলে এরপরে বাকিরা যারা যে যেমন ডেকে খাওয়াতে চায় বা এসে খাওয়াতে চায়, কিন্তু প্রথম শ্বশুর বাড়িতে তারপরে বাপের বাড়িতে, এই দুটো জায়গার খাওয়ানোর নিয়ম হয়ে গেলে তারপরে কিন্তু অত ওরকম বাঁধা ধরা নিয়ম নেই। আর কারো বাড়িতে চাইলে 7 মাসে করতে পারে, কারো 9 মাসে, ওরা ওদের যে যার মানে টাইমিংসের উপরে, সিচুয়েশানের উপরে ডিপেন্ড করেই হয়। আমাদের 7 মাসেই করে দিল, 9 মাসটার পরের কথা পরে দেখা যাবে। তখন হয়তো এত বড় করে আর কিছু না, বাড়িতে ছোট্ট করে হলেও এমনি খাওয়াবে, কিন্তু মোটামুটি 7 মাসে আমার মা বাপি এটা ভালো করে একটু বড় করে সাতটা দিল। আর এদিকে আমার স্কুলের পৌলমীদিরা এসছে, অর্পিতাদি, শ্রাবন্তীদি, পূর্ণিমাদি সবাই এসছে, বসে গল্প আড্ডা এইসবই হচ্ছে।
ব্লগ দিয়ে আমাদের ব্লগটা দিয়ে যা ইনকাম হবে সেই ইনকামের
হ্যাঁ, শেয়ার করে দিতে হবে।
না না, তুমি এই থোকা আমের কেন ফটো দাও, ইয়ে দাওনি, ব্লগ দাওনি বলো?
মালদায় বসছো?
সে আঙ্গুরের থোকার মতো আম।
সবগুলো থোকা থোকা, সিঙ্গেল খুব কম, সিঙ্গেল খুব কম, সব থোকা থোকা।
হয়তো এটা লিজ দিয়ে দিয়েছে অন্য লোক, হয়তো এটা লিজ দিয়ে দিয়েছে।
এই পাশটা, ওই এই পাশটা আরো তুল আগে, এই পাশটা
তুলেছি।
দা ভালো হয়েছে, মানে খুব আশীর্বাদ হয়ে গেছে, ব্যাস। আবার কি?
সকালবেলা পিঠে ফল খাওয়ার জন্য আমার খিদে একদমই নেই। সবাই আমাকে বকছে খাবি যা খাবি যা, আমি না খেয়ে নিচে দেখছি রান্নাবান্নার কাছে এসছি। এই যে আলু ভাজা, ডাল, শাকের তরকারি, পটল আলুর তরকারি, মোটামুটি অনেকক্ষণ থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি এসে এখন ভিডিও নিচ্ছি। এই যে এটা ভেটকি মাছের কালিয়া।
সবাই বলছিল যে ভেটকি রান্নাগুলো নাকি দারুণ হয়েছে। আর এখানে আছে মাছের টক, দারুণ হয়েছে সবাই বলছিল। তো এটাই ভালো লাগে যখন এত কিছু করা হয়, রান্নাটা যদি ভালো হয় ওটাই ভালো লাগে। আর সবাই বলছিল ভেটকি মাছটা নাকি দারুণ ছিল। অ্যাকচুয়ালি আমার বাপি এইসব বাজার মাছ টাছ খুব ভালো চেনে, তো বাপি যখন কোনো কিছু করে এটা জানি যে হ্যাঁ ভালো হবে। তো সবাই বলছিল যে সত্যি খুব ভালো হয়েছে। আর আমি দেখো, আমি নিজেই সব মানে তদারকি করছি, ঘুরছি, দেখছি, এইসবই করছি। শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শুধুই চলছে এখন। এখানে হয়ে গেলে এরপরে আরও পপির বাড়ি থেকে আর আমার পিসি শাশুড়ির বাড়ি, মামা শ্বশুরের বাড়ি, এরকম আরও অনেকেই আছে। এদিকটার কাজ কমপ্লিট হলে আমি আবার যাব কাঁথিতে। ওখানে আমার মাসিরা, পিসিরা, কাকুরা, মানে ওদিক থেকে আবার ফোন আসছে। এখন শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়াই চলছে। আর হ্যাঁ, অনেকেই বলছে দিদি পূজা দিদি আসেনি কেন, পূজা দিদিকে ডাকোনি বা কী ব্যাপার। দেখো, আমি আমার বান্ধবীদের ডাকবো না, মৌমিতা, পূজা, জয়শ্রীকে ডাকবো না, এটা তো কোনো মতেই হতে পারে না। ওকেও ডেকেছি, বারবার বলেছি, কিন্তু ওর ওই দিন প্র্যাকটিক্যাল এক্সাম ছিল, ও ডিএলএড করছে, এক্সাম ছিল, তো ওই জন্য ও আসতে পারেনি। তো আর কি করা যাবে, ওর হাজব্যান্ডও ছুটি পায়নি, আর পূজা না এলে কি আর ওর হাজব্যান্ড আসবে? যাই হোক, ওই জন্যই পূজা আসেনি, আর কোনো কিছু কারণ না। আর আমাদের রীতাদি আর রীতাদির ছেলে এই যে এসছে দুপুরবেলা, আমি রীতাদিকেও বারবার বলেছিলাম যে রীতাদি আসবে কিন্তু, তো রীতাদি এসছে, ভালো লাগলো। আর সত্যি বলতে রীতাদি আমাদের বাড়িতে এতগুলো বছর তো মানে আমাদের পুরো ফ্যামিলি মেম্বারই হয়ে গেছে। দুপুরবেলা রীতাদি আর ছেলে এলো, আর এদিকে জয়শ্রী, মৌ ওরা খেতে বসছে।
সব এই যে খেতে বসছে এরা।
আমরা একটা টেবিলে সবাই।
একটা ভালো কথা বলি, আমি খাইনি, এরা খেতে বসছে।
সত্যি রে সোনাই দেরি হবে, আমি বসে গেলাম কি করে? বর একদম
আমি খাইনি, আমার বন্ধুদের দল, এরা সবাই খেতে বসে গেছে।
তোকে খেতে না বলেছিলাম আমরা, সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রেখে দিয়ে এসেছি, খাওয়ার নাম নেই।
এত কিছু আয়োজন, এত কিছু হয়েছে, তো সবাই এসছে, সবাই আনন্দ করছে, তো সবই ভালো লাগছে। কিন্তু তার মাঝে কোথাও ভয় হচ্ছে যে ভগবান সব কিছু যেন ঠিকঠাকভাবেই হয়, এত কিছু হয়েছে, ভগবানকে শুধু এটাই বলা যে ঠিকঠাকভাবে যেন যেই উদ্দেশ্যেই আজ অনুষ্ঠান, উদ্দেশ্যটা যেন সুন্দরভাবে ঠিকঠাকভাবেই মানে পূরণ হয়। তোমরা ওটাই প্রে করো আমার জন্য, খুব ভয় করে। আর তোমরা অনেকেই বলছো, কেউ বলছো দিদি তোমার মেয়ে হবে, কেউ বলছে দিদি তোমার ছেলে হবে। তো আমি যখন এগুলো দেখি না, আমার খুব মানে হাসিও পায়, আবার অবাকও লাগে যে বলছো ঠিকই, কিন্তু কী যে হবে, ভগবান যেটা মনে করবে সেটাই হবে। কিন্তু বেশ ভালো লাগে তোমাদের এই কমেন্টগুলো দেখতে, তোমরা অনেক রকম গেস করছো, এক্সাইটেড আছো ভীষণ।
যেমন নিজের বাড়ির কাউকে ভালোবাসলে এরকম ভাবনা চিন্তা হয়, আমাকে নিয়েও ওরকম ভাবছো, সত্যিই খুব ভালো লাগছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, গিয়ে সেখানে আমার পিসি শাশুড়ির কোলে বসে পড়েছি, দিয়ে একটু গল্প করছিলাম। তারপর পরপর সব গেস্ট সবাই এসছেন, সবার সঙ্গে গিয়ে গল্প করছিলাম, অনেক কথা বলছিলাম, বেশ ভালো লাগছিল। আর ওদিকে দেখবে আমার বাপি পুরো ঘুরে ঘুরে তদারকি করছে কার কি লাগবে না লাগবে এইসব। তো এই সময় অনেকেই বলছো দিদি এই সময় প্রণাম করতে নেই, কিন্তু দেখো আমাদের তো ওরকম কোনো নিয়ম নেই, প্রণাম করতে নেই মানে দেখো ধাপতে কষ্ট ওই জন্য, কিন্তু ওরকম যে নিয়ম আছে ওটা ব্যাপার নয়। তো আমি গিয়ে বড়রা যারা আসছে তো প্রণাম করছি, মানে একটু ধেপে প্রণাম করার চেষ্টা করছি।
এই যে এখন দিদি বসে পড়েছে খেতে।
সবার খাওয়া হয়ে গেছে, তারপরে আমি খাচ্ছি। সবাই সবার পেট পুজো করিয়ে আমার পেট পুজো, মানে উল্টোটা, যদি ওটা সব কারোর দোষ না, আমারই দোষ।
দেখো আজকে খাওয়ার মেনুটা কি কি। এখানে আলু ভাজা আছে, চপ আছে, মাছের ভাজা, শাকের তরকারি, স্যালাড, আর আছে এখানে পটলের তরকারি, মাছের মাথা আর ডাল, ভেটকি মাছের ঝাল, আর হচ্ছে এখানে কাতলা মাছের টক,
মিঠু এসছে? সনদা আসছে না তাহলে? সনদা
খাওয়া শুরু কর তুই, খা খা খা, তুই খাওয়া শুরু করে দে।
মিষ্টি দই, পাঁপড়।
না,
কামড় দে, কামড় দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবারে করো, ছবি তুলি, ছবি তুলি।
এবার ধর, ছবি তুলি। কি গরম এখানে, ফ্যান ট্যান চালিয়ে খেয়ে যাবে সাথে।
দাঁড়াও ছবিটা তুলি, একটু দাঁড়াও দাঁড়া দাঁড়া, না না ছবি তুলো, ছবি তুলো, পোর্ট্রেট নেবো।
পোর্ট্রেট করে নে, পোর্ট্রেটও নে।
ছবি ঠিক আসছে, ছবি তো ঠিকই আসছে রে, কোথায় কালো আসছে? পরিষ্কার পুরো ফর।
ছবি ভালো আসছে, ভিডিওটা বাজে আসছে।
আমার ফোনে, দিদির ফোনে।
ও আমার তো সব পরিষ্কারই আসছে একদম।
এই দাঁড়াও দাঁড়া, পোর্ট্রেট নেই একটা।
মুখটা ঠিক আছে নাকি বলবি?
হুম হুম হুম, দাঁড়াও
ঘামগুলো মুছতে বলছিলাম তোকে।
দাঁড়া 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 দাঁড়া। কি গো দিদি, প্রথমেই মাছের মাথাটা খেয়ে নিচ্ছ?
আমি একটু মাছের মাথা খেতে ভালোবাসি,
তুমি মাথা খেতেও ভালোবাসো, আবার লেজ খেতেও ভালোবাসো, তার জন্য দুটোই তোমার জন্য রাখা হয়েছে।
একদম। মাছের মাথাও আছে। অ্যাকচুয়ালি আমি মাছ খেতে খুব ভালোবাসি, প্রচুর মাছ খেতে ভালোবাসি। অনেকে বলে যে প্রেগনেন্সিতে অনেক গন্ধ, মানে এটা ওটা, আমার ওরকম কিছু নেই। আমার বরাবর মাছ খেতে খুব ভালো লাগে, মাংস টাংস অত পছন্দ করি না। যা গরম দিচ্ছে। সব খেয়েছো? খেয়েছো তোমরা?
মেসো 4টার সময় এলো, কিছু বলার নেই।
আর এখন আর ছবি তুলে
মেসো তাড়াতাড়ি আসবে কি 4টার সময়।
বাচ্চা এখানে কি করে আছো?
আমাদের কুটু ঘুমিয়েছে। আর একটা মেসো এখানে শয়ন দিয়েছে। বিশু মেসো কি ব্যাপার, এবারে বিশু মেসোর বাবা হওয়ার সময় চলে এলো।
এখন বাড়িঘর মোটামুটি ফাঁকা, আর একটু ফটোশ্যুট করব। আমাকে একাকেই করতে হবে, তোমাদের দাদাভাই তো এইসব ধারে কাছে নেই। বিশেষ করে আজকে এত ব্যস্ত, সবাই এসছে, এত কাজকর্ম, ওর এইসব টাইম হবেই না। তো ওকে বাদ দিয়েই আমাকে মেনে নিয়েই ফটো তুলতে হচ্ছে। আর মৌমিতা আমার আজকে ফটো তুলে দিচ্ছে। তবে মৌ বলছে এইসব ফটো না এরকম জঙ্গলে ভালো লাগে না, ওপরেই চল, ওপরেই তুলে দেবো। দিয়ে আমাকে বলছে, বলে সব কিছুর একটা তো থিম লাগে, জঙ্গলে কেউ বেবি শাওয়ার ফটোশ্যুট করে।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এখন একটু এসেছি ফটো তুলতে। আজকে আমার ফটোগ্রাফার মৌমিতা এখন ফটোগুলো দিচ্ছে। সোনাই সুমন এসে গেছে, আর ওর টাইম নেই। যাই হোক, ভীষণ মানে অবস্থা খারাপ হয়ে গেছে, তার উপর যতটুকু যা ফটো টটো তোলা যায়।
তো খাইনি এতক্ষণ। পতি ভক্ত পত্নী বাবা।
তোমরা খেয়ে নিয়েছো?
খেয়ে নেবে যাওয়া সোনাই খেতে দে।
হ্যাঁ খেয়ে নেবে, দাও দাও দাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
তোমরা এসো খাবে।